শোনো পিকলু, তুমি আর এখন এইসব নিয়ে ভেবো না। তুমি তুমি একটা কাজ করেছো, তোমার কাজটা তো কিছু কম না। ওদের মধ্যে তো তুমি একাই ছিলে, ওরা তো তোমাকে মেরে ফেলতেও পারতো, তাই না? ও তো প্রায় আধমরা করে ছেড়ে দিয়েছে। যাকে আমি এখন আর ওইসব কথা কিচ্ছু মনে রাখতে চাই না। হ্যাঁ, ও বাবা, তোমাকে কিন্তু খেয়ে যেতে হবে। হ্যাঁ,
সে আর বলতে, না খেলে ছাড়বই না আজকে।
আমি দেখছি, দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি।
বলছিলাম যে আমাদের কখন যেতে হবে?
দেখুন, ব্লাড ডোনেশন ক্যাম্প তো জেনারেলি সকালের দিকেই হয়, আমাদেরও সকালেই হচ্ছে। আমি জানি সকালবেলা আপনারা সবাই ব্যস্ত থাকেন, তবু যদি চেষ্টা করেন তাহলে ভালো লাগবে। এখানে সব লেখা আছে, প্লিজ।
নিশ্চয়ই যাব, মানে যাওয়ার চেষ্টা করব। আসলে কি জানেন, আমাদের বাড়িতে না, ওই আমরা যারা ইয়াং গ্রুপ আছি, আগে আমরা সবাই একসঙ্গে সব জায়গায় যেতাম। ইদানিংকালে আর সেটা খুব একটা হচ্ছে না আর কি। যদি এই অনুষ্ঠানে যেতে পারি আবার, তাহলে খুব ভালো লাগবে। দেখি আমার হাজবেন্ডের যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমরা সবাই আবার একসঙ্গে যাব।
বৌমনি চলো যাই, আবার আগের মতো সবাই মিলে একসাথে যাই। অনেকদিন তো হয় না যাওয়া, আমরা যাব।
আসলে পিগলু, একসঙ্গে সবাই গিয়েও একসঙ্গে যাওয়া তো হবে না, একটা গ্যাপ থেকেই যাবে। সবাই তো একসঙ্গে হওয়াটা হবে না পিগলু।
কার কথা বলছো দাদা ভাই?
অনেকেই আছে, সোহাগ আছে, সোহাগের হাজবেন্ড আছে, অনেকে আছে।
কেন দাদা ভাই, দরকার হলে ওদেরকে আমি যেতে বলবো। তুমি কি বলছো যে একবেলার জন্য, মানে সকালবেলার জন্য সোহাগকে শ্বশুরবাড়ি থেকে ছাড়বে না? আচ্ছা, দরকার হলে আমি রিকোয়েস্ট করব, ঠিক ছাড়বে। আমি দরকার হলে সেই ব্যবস্থা করব, তোমরা চিন্তা করো না। কাল আমরা ঠিক সময় মতো পৌঁছে যাব, আপনি চিন্তা করবেন না। বলছিলাম যে আর কে কে আসছে?
আমার সামান্য আয়োজন, আমি আর কত লোককেই বা আনতে পারবো। আসছেন কিছু পরিচিত লোকজন। আচ্ছা, আমি কিন্তু আজ আর বসবো না, আমি উঠবো।
বসবো না মানে?
আরে তুমি তো খাবারই আনছো না, আনবো আনবো খালি বলছো।
আরে মাম্মাম তো গেল, তাই তো আমি গেলাম না। আচ্ছা ঠিক আছে, আমি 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 দেখছি।
শুনুন, আমি খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু নিয়ম মানি, অসময়ে কিছু খেতে পারবো না।
আমি ব্রেকফাস্ট করে বেরিয়েছি, হসপিটালে যাব, তাই এখন আর আমি কিছু খেতে পারবো না, কিছু মনে করবেন না প্লিজ।
কিচ্ছু খাবেন না?
পরে কখনো খাবো, যেদিন খাবো সেদিন বলেই আসবো।
আচ্ছা, এই কথাটা ঠিক বলছেন তো?
আমি সচরাচর বাজে কথা বলি না।
আমি সেভাবে মোটেও বলিনি। মোদ্দা বিষয়টা হচ্ছে আবার আসতে হবে।
ডক্টর, আপনি কিন্তু আমাকে নতুন জীবন দিয়েছেন।
রিয়েলি? আমি জীবন দিয়েছি?
হ্যাঁ ডক্টর, আপনি সত্যিই আমাকে নতুনভাবে জীবন দিয়েছেন। জীবন মানে তো শুধু আর বেঁচে থাকা নয়, জীবন মানে আরো অনেক কিছু। আপনার কথাবার্তা, আপনার চালচলন, ইনফ্যাক্ট আপনার পেশার প্রতি আপনার যে ডেডিকেশন আমাকে ভেতর থেকে খুব বুস্ট আপ করে। আপনি হয়তো জানেনও না, কিন্তু আমি নীরবে আপনার কাছ থেকে সত্যি অনেক কিছু শিখেছি। Don't take otherwise. কালকে দেখা হবে।
নমস্কার। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পের শুভ সূচনা হবে। আপনারা জানেন আজ এখানে দুজন মানুষকে সংবর্ধনা জানানো হবে। আপনারা কার্ড পেয়েছেন, তাতে তাদের নাম লেখা আছে। ইতিমধ্যে একজন অতিথি এসে উপস্থিত হয়েছেন, তার নাম মিস্টার অনুজ চ্যাটার্জি। এই নামটার সঙ্গে আপনাদের সকলেরই পরিচয় আছে, নতুন করে জানানোর কিছু নেই। প্রায় সকলেরই একটা আবেগ জড়িয়ে আছে এই নামটার সঙ্গে। মিস্টার চ্যাটার্জি সম্পূর্ণ সুস্থ নন, তবু উনি এসেছেন আজ আমাদের মধ্যে, তার জন্য we are really really grateful to him. Thank you. মঞ্চে ডেকে নিচ্ছি মিস্টার অনুজ চ্যাটার্জিকে।
আস্তে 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 আস্তে।
ম্যাডাম আপনি এখানে বসুন।
না না, ওকে একা একা পারবে নাকি ওপরে যেতে?
খুব পারবেন, আমরা আছি তো, আমরা ভলান্টিয়াররা আছি। আপনি নিশ্চিন্তে বসুন, আমরা স্যারকে নিয়ে যাচ্ছি।
না না শুনুন, আমাকে নিয়ে যেতে হবে না, আমি একাই যেতে পারবো।
সাবধানে, সাবধানে।
It's okay.
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হবে। আরেকজন অতিথির আসার কথা, তিনি এসে এখনো পৌঁছননি, কিন্তু তিনি যতক্ষণ না আসছেন সেই সময়টুকু আমরা অন্য একটা কাজ সেরে নিই, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। আমাদের মধ্যে এসে পড়েছেন মিস্টার অনুজ চ্যাটার্জি। আমরা রিকোয়েস্ট করব মিস্টার চ্যাটার্জিকে কিছু বলতে, ওনার পার্সোনাল এক্সপিরিয়েন্সেস আপনাদের সঙ্গে শেয়ার করতে। তবে একটা কথা, মিস্টার অনুজ চ্যাটার্জি কিন্তু সম্পূর্ণ সুস্থ নন, তাই যতটুকু বলতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন উনি কিন্তু ততটুকুই বলবেন। এই ধরনের একজন মানুষ যিনি দেশকে, রাজ্যকে, শহরকে সুরক্ষা দিয়ে থাকেন, এরকম একজন মানুষকে আমাদের যে কতটা প্রয়োজন সেটা আপনারা সবাই জানেন। আমরা যখন নিশ্চিন্তে দিন কাটাচ্ছিলাম তখন এই মানুষটি আমাদের শহরকে সুরক্ষিত করবার জন্য একটা বিরাট যুদ্ধে পড়েছিলেন এবং তারপর উনি কিভাবে কিডন্যাপড হন এবং সেখান থেকে কিভাবে বেঁচে ফিরে আসেন সেটা একটা সাংঘাতিক গল্প, মানে বলতে পারেন থ্রিলার স্টোরির থেকেও অনেক বেশি থ্রিলিং। মিস্টার চ্যাটার্জির সঙ্গে আমার আলাপ চিকিৎসা সূত্রেই। আমি মিস্টার অনুজ চ্যাটার্জির কাছ থেকে ওনার ব্যক্তিগত কথা কিছু শুনতে চাই, আপনারাও নিশ্চয়ই চান। মিস্টার অনুজ চ্যাটার্জি।
এই আরেকজনটা কে গো?
দেখতেই পাবে কে।
না মানে আমার চেনা কেউ?
কি করে বলবো চেনা কি চেনা না, আসুক না বুঝতে পারবো।
কিন্তু তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তুমি জানো।
এই না, আমি কিচ্ছু জানি না, আমি একদম ক্লুলেস।
এই গুড্ডির সঙ্গে দেখা হয়েছিল তোমার?
হ্যাঁ হয়েছিল, এই তোমাকে বলা হয়নি। গুড্ডির সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, আমরা যে আলোচনাটা করেছিলাম সেটা গুড্ডিকে আমি বলেছি।
গুড্ডিকে তুমি বিয়ে করার কথা বলেছো? আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো ও রাজি হবে?
আমি যতটুকু চিনেছি গুড্ডিকে, যতটুকু চিনেছি, গুড্ডি এমন একটা মেয়ে, ও পিকলুর ভালোর জন্য সবকিছু করতে পারে, এনিথিং, অ্যাকচুয়ালি এনিথিং।
আমিও সেটা ভেবে দেখলাম জানো, গুড্ডি সেটেল হলে হয়তো ভাইয়াও নিজের সংসারটা মন দিয়ে করতে পারবে। ওকে দেখে আমার সত্যিই খুব খারাপ লাগে, সবসময় কেমন একটা দুঃখী মানুষের মতো ঘুরে বেড়ায়, সত্যিই খুব খারাপ লাগে। অথচ দেখো ওকে আমি কত ছটফটে চঞ্চল দেখেছিলাম, অথচ ওর জীবনটা কেমন কমপ্লিকেটেড হয়ে গেল।
কিন্তু এত কমপ্লেক্স ও কিন্তু ডিজার্ভ করে না ওর লাইফে।
এই কমপ্লেক্স সিচুয়েশনটাও নিজে ক্রিয়েট করেছে। সিচুয়েশনটা কিন্তু কমপ্লেক্স ছিল না। ভেবে দেখো, পিকলু যখন ঘটনাচক্রে গুড্ডির সাথে বিয়েটা হয়ে গেল, তখন ওর উচিত ছিল ওই বিয়েটাতে স্টিক করে থাকা, সেটা পিকলু কিন্তু থাকেনি। ওর কেন মনে হলো যে শিরিন বেটার মেটেরিয়াল হবে? মানে শিরিনের সাথে ওর পরিচয় তো খুব বেশি দিনের নয়, অল্প দিন চেনে। তোর মনে হলো শিরিনকে বিয়ে করা দরকার, ও শিরিনকে বিয়ে করলো, দিয়ে তারপর এখন বুঝতে পারছে ও ভুল করেছে। কিন্তু এখন শিরিন কোথায় যাবে? মানে শিরিন যেরকম মেয়ে, আমি শিরিনকে যতটুকু চিনেছি, শিরিন ছেড়ে যাওয়ার পাত্রী নয়, শিরিন ছেড়ে যাবে না। দেখো, এই বিষয়টা নিয়ে তো অনেকদিন ধরে ভাবছি। আমি নিউট্রালি ভেবে দেখেছি যে শিরিনকে আমরা যখন দোষ দিই হয়তো বেশিরভাগ সময় শিরিনের আচরণের জন্য, কিন্তু শিরিনকে কি সবসময় দোষ দেওয়া যায়? ও তো ইনভেস্ট করেছে নিজেকে, ও সময় ইনভেস্ট করেছে, ওর সম্মান জড়িয়ে আছে, ওর ফ্যামিলির সম্মান জড়িয়ে আছে এটার সাথে। শিরিন তাই ছেড়ে যেতে পারছে না কিংবা যাবে না, সবাই তো একরকম হয় না। এখন সমাধান একটাই মিঠি, এটা আমার মনে হয়। এখন যদি গুড্ডি বিয়ে করে নেয়, হয়তো আপাতত কম্প্রোমাইজ করে বিয়েটা করলো, কিন্তু বিয়েটা যদি করে নেয় তাহলে পিকলুর ওর প্রতি একটা রাগ তৈরি হবে। পিকলুর যদি ওর প্রতি একটা রাগ তৈরি হয়, ও কিন্তু গুড্ডির দিক থেকে ওর মন সরবে এবং শিরিনের দিকে আসবেই একসাথে থাকতে থাকতে। আর গুড্ডিও আস্তে আস্তে হয়তো নিজের লাইফে সেটেল করবে এবং সবকিছু সমাধান হবে। আর ফ্র্যাঙ্কলি স্পিকিং, সময় সবকিছু ভুলিয়ে দেয়, একটা সময়ের পর সবাই সবকিছু ভুলে যাবে।
ওকে একা একা এতক্ষণ ওখানে দাঁড়িয়ে কথা বলতে হবে, ও কি পারবে?
কিছু বললে তুমি?
কিছু একা একা অতক্ষণ ওখানে দাঁড়িয়ে কথা বলতে পারবে?
তুমি একটু বেশিই ভাবছো শিরিন। ডাক্তারবাবু নিজে আছেন স্টেজে, কিছু হলে তো উনি দেখবেন। উনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভাইয়া পারবে, সেই জন্যই ভাইয়া এসেছে। তুমি এত টেনশন করো না, দেখো ও খুব ভালো করে বলবে।
চলো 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 পাল্টাই।